মন্ত্রী বলেছেন, অবৈধ নির্মাণ করা চলবে না, সরকারি জায়গা দখল করা যাবে না, পুকুর ভরাট করা যাবে না। সমাজে যারা এগুলোতে মদত করেন, যারা এগুলো করে থাকেন, তারা নেতা হন আর কর্মী হন, আমি বলি একটু লাগাম দিন, একটু লাগাম দিন।
Bardhaman শহরের দিকে তাকিয়ে দেখুন, কদিন আগে পরেশবাবু বলেছেন যে এখানে পুকুর বোঝানো হচ্ছে, বুঝিও না বাবা। আর পরেশদা সিনিয়র লোক, ৭১ সালে আমরা যখন পৌর সদস্য ছিলাম পরেশদা সেদিন ছিল। হ্যাঁ, সিপিএমের আমলে আমি অনেক পুকুরের নাম বলবো না, কয়েকটার নাম বলবো। এই কর্জন গেটের আশেপাশে বাঁদিকে লস্কর দিঘি সিপিএমের আমলে বুঝিয়ে হচ্ছে। রানীগঞ্জ বাজার থেকে একটু আগে বাঁদিকে ছিল কি কাঁটা পুকুর, আজ আর নাই। আর ঠিক কর্জন গেটের পাশে আর একটা পুকুর, আপনারা অনেকেই হয়তো নাম ভুলে গেছেন, মিদ্যে পুকুর, সেটাও নাই। কিন্তু পরেশবাবু, আপনার পাড়ার ওই অত বড় ঝিল, শশাঙ্ক ঝিল, সেই শশাঙ্ক ঝিল যে বোঝানো হচ্ছে, সেদিন বোঝানো হয়েছিল লস্কর দিঘি, এখন বোঝানো হচ্ছে ঢল দিঘি। 15 বিঘের ঢল দিঘি 10 বিঘে বুঝিয়ে ফ্ল্যাট হয়ে গেছে, আছে মোটে আর 5 বিঘে। কাজেই রাজনীতি যারা করেন তারা চুপ করে বসে দেখবেন। একবার ভেবে দেখুন তো, এই Bardhaman জেলা যখন ঐক্যবদ্ধ জেলা ছিল, আমরা এই জেলাকে বলতাম কি? Ruhr of India. Ruhr of India কাকে বলে? জার্মানিতে রাইন নদীর ধারে মূল শিল্প তৈরি হয়েছিল। কি শিল্প? না কয়লা। কি শিল্প? না লোহা। কি শিল্প? না অ্যালুমিনিয়াম। সেটা একমাত্র ভারতবর্ষে এই জেলায় ছিল। এই জেলা বিভক্ত হলো, পশ্চিম বর্ধমান ওদিকে চলে গেল, পূর্ব বর্ধমানে কোনো ইন্ডাস্ট্রি নেই। একবার ভাবুন, যখন এটা ঐক্যবদ্ধ জেলা ছিল, সিপিএমরা দুটো দুটো কর্পোরেশন করেছিল, একটা দুর্গাপুর, একটা আসানসোল। Bardhaman সেদিন সদর দপ্তর ছিল, কিন্তু কর্পোরেশন ছিল না। আপনারা বলতেই পারেন কর্পোরেশন করলে কি হবে? আপনাদের সামনে একটা উদাহরণ দিই। আজকের দিনে তাকিয়ে দেখুন, Bardhaman শহরে টাকা নেই, টাকা নেই, টাকা নেই, তা নয়। রাজনৈতিক আন্দোলনের অর্থটা কি? অর্থনৈতিক আন্দোলন। Bardhaman শহরে কতগুলো টোটো চলছে? 20,000 টোটো চলছে। আমাদের কিছু নেতা তাদের কাছ থেকে টাকা নিয়ে ভালো করে পকেট গুছুচ্ছেন। কিন্তু 20,000 টোটোর দাম কত? যদি 1 লাখ টাকা করে দাম হয়, প্রায় 200 কোটি টাকা লাগিয়েছে কারা? বেকার যুবকেরা। ব্যাংক লোন দেয়নি, সরকার একটা টাকাও দেয়নি, কিন্তু এই টাকাটা দিয়ে আমাদের শহরে যে ব্যবস্থাটা, পরিবহন ব্যবস্থার উন্নতি হয়েছে। কিন্তু আজ যদি বর্ধমানটা কর্পোরেশন হতো, যদি শক্তিগড় থেকে এদিকে টালিগঞ্জ পর্যন্ত শহরটাকে বাড়িয়ে দেওয়া হতো, তাহলে কিন্তু এখান থেকেই অনেক বেকার চাকরি পেত। আমরা কি তা ভেবেছি? আমরা সিপিএমকে তাড়াবার জন্য যাকে পেয়েছি নিয়ে এসেছি। বর্ধমানের 35টা ওয়ার্ডে 28টা ওয়ার্ডে আমরা আজকে নেই। পৌর নির্বাচন কিভাবে হয় জানেন তো? ছপা ছপ, ছপা ছপ, ছপা ছপ। এটা বাদ দিন, মানুষ কিন্তু এই 28টা ওয়ার্ড থেকে আমাদের সরিয়ে দিয়েছে। তাই আগামী দিনে যদি তৃণমূলকে রক্ষা করতে হয়, যদি তৃণমূলকে এগিয়ে নিয়ে যেতে হয়, Bardhaman ডেভেলপমেন্ট অথরিটি সিপিএম তৈরি করেছিল। কেন তৈরি হয়েছিল? কিসের জন্য তৈরি হয়েছিল? এই শহরের উন্নয়ন কোথায় লেখা আছে? উন্নয়ন বলতে শুধু দুটো চারদিকে ড্রেন করে দিলাম তা না। উন্নয়ন মানে বেকার যুবকদের চাকরি। কবে টাটা আসবে, কবে গোয়েঙ্কা আসবে, কবে আদানি আসবে, তারা চাকরি দেবে, তার জন্য আমরা আঙুল চুষবো? আমাদের বেকার যুবকদের তাদের নিজের পায়ে দাঁড়াবার জন্য পরিকল্পনা কোথায়? সেই পরিকল্পনা কারা করবে? করবে তো রাজনৈতিক দল। আমরা যারা শাসক দল, তা আমাদের দলের এসব আলোচনা আছে না? আলোচনা কি? ওরে ওই বাড়িটা হচ্ছে, এক ফার্স্ট ফ্লোর হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার টাকাটা যেন পৌঁছে, আমার টাকাটা যেন পৌঁছে যায়। এই অবস্থায় আমরা যতই তৃণমূল জিন্দাবাদ বলি, এই 28টা ওয়ার্ডের লোকেরা বলবে, না বাবা, এদের আমরা ভোট দিতে পারব না, দেবো না, দিচ্ছেও না। বিধানসভাতেও দেয়নি, লোকসভাতেও দেয়নি, আর পৌরসভার রেজাল্টটা না বলাটাই উচিত। তাই রাজনৈতিক আন্দোলন যদি আমাদের করতে হয়, আমাদের ভাবতে হবে।